সিপিআইএম এর party office দখল নেওয়ার চেষ্টার ঘটনা গতকাল অর্থাৎ মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার keshiary ব্লকের হাতিগেড়িয়া সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল দুধে বুধে এলাকায়। আর সিপিএম এর সম্মেলনের পরেই গতকাল রাতেই প্রায় বেশ কিছুজন দুষ্কৃতী সিপিআইএম এর পার্টি অফিসে ভাঙচুর করে তাণ্ডব চালায়। সিপিএম এর পার্টি অফিসে পতাকা পুড়িয়ে ফেলা থেকে পার্টি অফিসের দরজা ভেঙে হামলা চালায়। এই ঘটনা ঘটিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী, এমনই অভিযোগ সিপিএম এর নেতৃত্বে।
আমাদের ওখানে আমাদের পার্টি এবছর সম্মেলনের বছর সম্মেলন, হাতিগাড়ি এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন ছিল এটা। তো সেই সম্মেলন আমরা সুষ্ঠুভাবেই করেছি এবং আমাদের উপস্থিতি কাল ভালোই ছিল, কমিটিতে সবাই এসেছিল। তো সেই সম্মেলন শেষ করে আমরা চলে আসার পরে দেখলাম যে তৃণমূল এখন ওখানে একটা নোংরা রাজনীতি খেলতে শুরু করেছে। আমাদের পার্টি অফিসে যেহেতু ওখানে সম্মেলন ছিল, আমাদের প্যান্ডেল ফ্যান্ডেল ছিল, শহীদ বেদিতে ছিল, ওরা রাত্রিবেলা তৃণমূলের ঝান্ডা নিয়ে যাবে 5-6 জন দুষ্কৃতিকারী, একেবারে সেখানে আমাদের পার্টি অফিসে যারা ছিল তাদেরকে এই মারবে সেই মারবে, লাঠি নিয়ে অস্ত্র নিয়ে ওরা যায়, এই বেরা এক্ষুনি তোদের মেরে দেবো, কেটে দেবো, আগুন ধরিয়ে দেবো, বেরা এক্ষুনি পার্টি অফিস থেকে। দিয়ে ওরা আমাদের পার্টি অফিসের থেকে পতাকাগুলো বের করে, শাবল দিয়ে গ্রিলগুলো ভেঙে দেয়, দরজা ভেঙে দেয়, ভেঙে দিয়ে এইসব জিনিস করে। এখন জিনিসটা হচ্ছে এই কারণেই এটা করেছে যে এখন দেখছে যে মানুষ দ্বিধাদ্বন্দ্বে ছিল কিছু এদিক সেদিক, কেউ বিজেপি কেউ তৃণমূল এসব করতো। এখন দেখছে এখানে সিপিআইএম ওদের একমাত্র বিরোধী মুখ হয়ে উঠছে। ওই বুথটা আমাদের জেতা বুথ, ওর পাশের বুথ আমাদের হাতিগেড়িয়া বুথ, এটা আমাদের জেতা বুথ পঞ্চায়েত নির্বাচনে। তাই তৃণমূল একেবারে নোংরা রাজনীতি, নোংরা রাজনীতি।
এরই পাশাপাশি ওই এলাকায় রাস্তা মেরামতির কাজের জন্য ভিন জেলা ঠিকাদার শ্রমিকরা ওই পার্টি অফিসে থাকেন রাতে। তাদের ওপরেও হামলা চালায় বলে অভিযোগ করেছেন ওই শ্রমিকরা। ওইখানে বসবাসকারী ঠিকাদার শ্রমিকদের সঙ্গে মহিলাদের ওপরে গায়ে হাত দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর এই ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়েছে উত্তেজনা। যদিও পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে।
এসে মারধর করছিল, মুখ খারাপ করছিল, খিস্তি করছিল, গাড়ি পড়াই দিব, মোটর সাইকেল নিয়ে যাব। আমাদেরকে বলছে হিরোইন, গাড়ি নিয়ে রাস্তার কাজে এসেছে, খুব হিরোইন হয়েছে। নয় না, সেটি জানিনি বাবু।
কারা করেছে জানেন? কালকে কটা নাগাদ এমন ঘটনা ঘটেছে?
12টা।
কি হয়েছে, কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমাদেরকে বলছে এখানে কে থাকতে দিয়েছে, এখানে আরাম করে ঘুম হচ্ছে নয়, এখানে ফুর্তি মারতে এসেছো পার্টি অফিসে, কে থাকতে দিয়েছে, কোন বাবা থাকতে দিয়েছে, এখানে রয়েছে যে। আমরা বলি বাবু, আমরা পায়ে হাতে ধরছি, বলি বাবু আমরা কিছু জানিনি, আমাদেরকে মারধর করোনি। আমাদের একটা ছেলেকে তো ঘাড় ধাক্কা দিয়ে বলছে এখনই খাদে ফেলে দিব, শেষ করে।
আপনারা কতজন আছেন এখানে?
আমরা আছি 9 জন। আর।
এই ঘটনা বিষয়ে শাসক দলের বক্তব্য সম্পূর্ণ উল্টো। তাদের বক্তব্য, এই ঘটনার সঙ্গে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়, এটা নতুন এবং পুরনো সিপিএম এর দ্বন্দ্বের কারণ।
পুলিশ।
সিপিএম থেকে যা বিজেপিতে গেছিলো, তারা ওই অফিসটা অনেকদিন ধরে দখলদারি চাইছিল, ঠিক আছে? তো তারা দখলদারি পায়নি বলে রাতের অন্ধকারে তালা পুড়িয়ে দিয়েছে। এর সঙ্গে তৃণমূলের কোথাও কোনো সম্পর্ক নেই। সিপিএমের থেকে যে লোকগুলো বিজেপিতে গেছিলো, তারা অনেকদিন ধরে সিপিএমকে বলছিল যে ভাই, অফিসটা আমরা দিয়ে দাও, কারণ এখন আমরা সব বিজেপি হয়ে গেছি। তারা করেনি বলে জোর করে রাতের অন্ধকারে এইসব করছে। রাতের অন্ধকারে কোনো সুস্থ লোক যায়নি, অসুস্থ লোকেরা গেছে। এবার তারা আগে খুঁজে বের করুক, প্রশাসন দেখবে বাকিটা। ওটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
DNews keshiary.